একজন আমার চাচা যান আমার 100 টাকা দান করেছে, আর একজন বোন আমার একটা আংটি দান করেছে।
আর একটা দান।
মাওলা গো, মাওলা গো, দেখো আমাদের নজন ভাইদের চেয়ে আমার বোনেরাই বেশি আল্লাহকে ভালোবাসে আর তোমাকে আল্লাহর ঘরকে ভালোবাসে। মাওলা রে, একটা আংটির জন্য, একটা গলার মালার জন্য কত পরিশ্রম করে, 10 টাকা করে করবে, স্বামীর কাছে নাই, লুকিয়ে লুকিয়ে ঠুয়ে ঠুয়ে একটা ব্যাংকের মধ্যে জমা করে। আর যখন 1 বছর হয়, 6 মাস হয়, তখন ওই ব্যাংকটাকে ভেঙে দিয়ে একটা গলার মালা তৈরি করে, কিন্তু তবুও সে গলায় দিতে পারে না, হাতের আংটি তৈরি করে। এই রব্বুল আলামিন তোমার ঘরের জন্য সহ্য করতে পারলো না, তোমার ঘরের ভালোবাসার জন্য আংটি দান করে দিয়েছে। আমার ভাইজান 500 টাকা দান করেছে। মাওলা গো, আর একজন 100 টাকা দান করেছে। মাওলা সকলের দান করে দয়া করে কবুল করে নাও। মাওলা রে, দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দিও, বালা মুসিবত দূর করে দিও। মাওলা, যতদিন আমার বোন এবং আমার ভাইজান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ইমানের হালাত রাখো, সুকুনের শান্তির জিন্দেগি দিও, রব্বুল আলামিন খুশহালের জিন্দেগি দিও। ভাইজান আপনারা যাইয়েন না, আমি আলোচনা করবো তো, আপনারা চলে গেলেন তো, আসেন। এই রাত্রিটা হচ্ছে ফজিলতের রাত, তাকের রাত, খুব সওয়াবের রাত। যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন, কোরআন হাদিসের আলোচনা শুনবেন, আপনার ডায়েরিতে জিবরাইল আমিন এসে আসবে আর লিখে যাবে যে আমার এই এই ভাইয়েরা, এই আল্লাহর বান্দা, আল্লাহর এই এই বান্দারা হাজির দিচ্ছিল, আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, কোরআন হাদিসের আলোচনা শুনছিল। ভাইজান, আর আপনি চলে যাবেন, ওই সময় তারপরে জিবরাইল আমিন আসবে, আপনার ডায়েরিতে নাম চড়বে না। যার অতএব আপনারা এদিক ওদিক যেন না, এই কোরআন হাদিসের আলোচনা শোনেন, বসে সুন্দরভাবে বসেন। ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুখের জিন্দেগি যে মানুষ ঈমান এবং আমল সলেহা করবে না, যতই বাড়ি গাড়ি করুক, যতই টাকা পয়সা আলা হয়ে যায়, যতই বাহাদুর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, বাড়ি গাড়ি হলে হবে কি, টাকা পয়সা হলে হবে কি, যদি ওর মধ্যে ঈমান না থাকে, পিতা মাতার স্নেহ না থাকে, সলে আমল না থাকে, নেককার আমল না থাকে, মসজিদের ভালোবাসা না থাকে, আল্লাহর ভালোবাসা না থাকে, সলাতের ভালোবাসা না থাকে, রমজানুল মুবারক মাসের ভালোবাসা না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ওই মানুষ টাকা পয়সা হলে হবে কি, আমি আল্লাহ তার জিন্দেগিটাকে তাঙ্গি করে দিই, আমি চাঙ্গি করে দিই, সুকুন চেনটাকে আমি আল্লাহ ছিনে নিই। দুনিয়ায় সুকুন শান্তি ছিনে দিবে, মরার পরে কি হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। কিয়ামতের দিন রোজ হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলোকে কবর থেকে একত্রিত করানো হবে, সমস্ত মানুষগুলোকে এক জায়গাতে দাঁড় করানো হবে, পুরুষ নারী সবাই মিলে উলঙ্গ হয়ে যখন এক জাতে হাসরের ময়দানে দাঁড় হয়ে থাকবে, মারে এ আমার বন্ধুরা শোনেন গো, ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের চক্ষুকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে দেবে, কানা করে দেওয়া হবে। যখনই কানা করে দেওয়া হবে ওই সময় তো আল্লাহকে বলবে ওই মানুষেরা, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহ গো, দুনিয়াতে আমি 60 বছর বয়স হয়ে গেছিল, 70 বছর বয়স হয়ে গেছিল, কিন্তু আমাকে চোখের চশমা লাগেনি, এত সুন্দর আমাকে আমার পাওয়ারফুল চোখের রোশনি ছিল। মাওলা রে, এ রব্বুল আলামিন, আমি দুনিয়াতে আমি অন্ধ ছিলাম না, কানা ছিলাম না, 70 বছর জিন্দেগি সুন্দরভাবে আমি দেখেছি। মাওলা গো, কেন তুমি হাসরের ময়দান তাতে আমাকে কানা করেছো, অন্ধ করেছো? আল্লাহকে সমস্ত মানুষগুলো তখন ওই মানুষগুলো অন্ধ হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ কেন তুমি আমাকে কানা করেছো? আল্লাহ তখন বলবে, আল্লাহ তখন ওই সব মানুষদেরকে জবাব দেবেন, ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ভাইজান আমার, এ আমার আব্বা জানারা, এ আমার মায়েরা, এ আমার বোনেরা রে, শুনেন, যখন আল্লাহকে বলবেন আল্লাহ কেন কানা করেছো, কেন অন্ধ করেছো হাসরের ময়দানে, আল্লাহ বলবেন বান্দা রে, তোমার সামনে ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমার কাছে মা বাবার কথা, মা বাবার ইবাদতের কথা, স্নেহের কথা বলা হয়েছিল। ওয়াবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই ধরনের আয়াতগুলো কত সুন্দর সুন্দরভাবে বর্ণনা করা হয়েছিল, তোমার সামনে আলোচনা করা হয়েছিল বান্দারে, কিন্তু সেই আয়াতগুলো শোনার পরে তুমি আমার আয়াতগুলো এক কান্দে শুনেছো আর কান্দে বের করে দিয়েছো, তুমি সেই আমল করনি। শোনোনি রমজানুল মুবারক মাসে এই লাইলাতুল কদর রাতে কোরআন হাদিসের আলেমরা আলোচনা করছিল, আর তুমি এই দোকানে পাশারে বা বিছানাতে আরাম করছিলে। এই বান্দা, এই কারণে তুমি আমার কোরআনের আয়াত শোনার পরও তুমি আমল না করার কারণে আমি আল্লাহ রোজ হাসরের ময়দানে ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা, আমি আল্লাহ তোমার ওই কিয়ামতের দিন আমি তোমাদের চক্ষু দিতে আমি ভুলে গেছি। সুবহানাল্লাহ। চিন্তা করেন ভাইজান, দুনিয়াতে সুকুন চেন তো ছিনবেই ছিনবে, মরার পরে আপনার চোখটাকে অন্ধ করে হাসরের ময়দানে উঠানো হবে।
সাবির
আর হাসরের ময়দানে যখন অন্ধ করে উঠবে তখন আল্লাহকে বলবে, আল্লাহ রে, এই আল্লাহ, আমি দুনিয়াতে তো আমি অন্ধ ছিলাম না, কানা ছিলাম না, আমি 50 70 100 হয়ে গেছিল, কিন্তু তবু আমি চশমা ব্যবহার করিনি। কেন এখন আমাকে কানা করেছো হাসরের ময়দানে, অন্ধ কেন করেছো? আল্লাহ তখন বলবে, বান্দা তোমার সামনে কতগুলো আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার আয়াত কতগুলো শুনেছেন, এই মা বাবার স্নেহের কথা কতগুলো শুনেছেন, কিন্তু এই মসজিদের দানের সম্পর্কে, মসজিদের সঙ্গে ভালোবাসা রাখার সম্পর্কে কতগুলো হাদিস কোরআন শুনেছেন, কিন্তু শোনার পরে তোমরা সেই আমার আয়াতগুলোকে জেনেও তুমি না জানার কাম করেছো, আমল করোনি, এক কান্দে শুনেছো আর এক কান্দে বের করে দিয়েছো, যার কারণে আমি আল্লাহ তোমার কিয়ামতের দিন আমি চোখ দিতে ভুলে গেছি। আল্লাহ বলবেন তোমাদের চক্ষু দিতে আমি ভুলে গেছি। ভাইজান আমার
নাজমুল হক,
নাজমুল হক ভাইজান আমার 3 বড় সিমেন্ট নাকি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর। রব্বুল আলামিন গো, তোমার বান্দা নাজমুল হক তোমার ঘরের জন্য 3 বড় সিমেন্ট দান করেছে। মাওলা, মাওলা রে, দয়া করে তুমি ওনার দানকে তুমি কবুল করে নাও। মাওলা গো, দানের বিনিময়ে আমার ভাইজানের ব্যবসা বাণিজ্য বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। আত্মীয় স্বজন যদি কেউ কবরবাসী হয়ে যেত মাওলা, মাওলা গো, ওনাদের দানের বিনিময়ে কবরবাসীদের কবরকে নূরে মানওয়ার করে দাও। এ রব্বুল আলামিন, আমার এই ভাইজান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে এইভাবে মসজিদের সাথে তার দিল লাগিয়ে আরো আগিয়ে দিও। রব্বুল আলামিন এই দানের বিনিময়ে তার ব্যবসা বাণিজ্য বরকত দিও, সলে বানিয়ে দিও, পরহেজগার বানিয়ে দিও, দিনদার বানিয়ে দিও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অটল থাকার তৌফিক দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। আসেন ভাইজান, আমি আর বেশিক্ষণ থাকবো না। আলহামদুলিল্লাহ, জগমাই জগ ছেলে এখানে ছিল, 40 টাকা তোমার ঘরে দান দিয়ে গেল, 50 টাকা তোমার ঘরে দান দিয়ে গেল। এই দান কবুল করো রব্বুল আলামিন। ইহকাল কারি তো আর যে তিনখান খাঁচা করে দিয়েছে, আর দিয়ে দাও তিনখানটা বাকি লাগে দাও। হাজার টাকা কার রে?
ও চাচা ভাতিজা মিলে
তোমার চাচা ভাতিজাতে 1000 টাকা জুটাতে পারবে না? কেমন এটা ভাই? 1000 জুটে তুমি দিয়ে দাও 300 টাকা।
দে এ বাজি একটু মোটা করার বাজি রে।
না? আচ্ছা হোক, আর আপনার আর 1000 করে দেন, 500 দিয়ে দেন আমাকে। আলহামদুলিল্লাহ। মাহমুদ ইউনুস ভাইজান আমার 1000 টাকা। আরেকজন আমার ছোট্ট নওজোয়ান ভাই 200 টাকা, চাচা ভাতিজে মিলে 700 টাকা দান করেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমার ভাইজানরা দান করে গেল, রব্বুল আলামিন উদ্দেশ্য পূর্ণ করে নাও। দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, আপদ বিপদ দূর সরিয়ে দিও। মাওলা রে, যদি আত্মীয় স্বজন কেউ যদি কবরবাসী হয়ে থাকে মাওলা, দানের বিনিময়ে তাদের কবরকে নূরে মুনাওয়ার করে দিও, জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দিও, কাবিরা সগীরা গুনাহ ক্ষমা করে দিও। মাওলা গো, যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ইমানের হালতে রাখো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর অটল থাকার তৌফিক দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম। এখান থেকে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ? আমাকে দেন।